প্রিয় ছাত্রছাত্রীরা, এসপি ম্যাম ক্লাস এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি নতুন আরও একটা ক্লাস নিয়ে, নতুনভাবে সাজিয়ে। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা তোমরা থাম্বনেল দেখে আগেই বুঝে গেছো। আর এই প্রশ্নটা মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তাই প্রশ্নটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সকলে মন দিয়ে দেখে নিও। যদি এই প্রশ্ন সংক্রান্ত কোনো কিছু সমস্যা তারপরেও থেকে থাকে, তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে প্রশ্নটা নিয়ে, সেটা হলো ভারতে নগরায়নের সমস্যা। এর আগে যদি এই বিষয়টা নিয়ে তোমাদের কিছুমাত্র সমস্যা থেকেছিল, আমার মনে হয় এই ক্লাসটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের সেই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে তো দেখবেই, তার সঙ্গে সঙ্গে আমি এইখানে এই প্রশ্নটা ডিসকাস করতে গিয়ে যে যে পয়েন্টগুলো বলবো, এই পয়েন্টগুলো যদি শুধু তোমরা মনে রাখো, আর তাহলে কি হবে, তোমাদের পরীক্ষার হলে এই ভিডিওটার কথা মনে পড়ে যাবে, তখন কিন্তু তোমাদের পক্ষে উত্তর দেওয়াটা খুব সহজ হয়ে যাবে। খুব সাবলীল ভঙ্গিতে কিন্তু তোমরা প্রশ্নের উত্তরটা লিখে আসতে পারবে পরীক্ষার খাতায়। তাই মন দিয়ে দেখে নাও। এই প্রশ্নটা আলোচনা করতে গিয়ে প্রথমেই তোমাদেরকে আগে জানতে হবে যে নগরায়ন জিনিসটা কি, নগরায়ন আমরা কাকে বলবো, তারপরে আমরা সেই নগরায়নের জন্য কি কি সমস্যায় পড়তে পারি, ভারতের ক্ষেত্রে কোন কোন সমস্যার সৃষ্টি হয়েছে, সেগুলো আমরা এক এক করে আলোচনা করব। তাহলে দেখে নাও নগরায়ন কাকে বলে। নগরায়ন হলো একটি গতিশীল আর্থসামাজিক প্রক্রিয়া, যার মাধ্যমে গ্রাম শহরে এবং শহর নগরে পরিণত হয়। এই পদ্ধতিতে গ্রামীণ কৃষিভিত্তিক বসতি শিল্প ও বাণিজ্য ভিত্তিক বসতিতে পরিণত হয়। তাহলে এই হলো নগরায়ন কাকে বলে। এরপরে তোমরা প্যারা চেঞ্জ করে একটু উদাহরণ দিয়ে দিতে পারো, সেখানে তোমরা প্যারা চেঞ্জ করে এটা লিখতে পারো। উদাহরণ হিসাবে বলা যায় কলকাতা, সুতানুটি ও গোবিন্দপুর গ্রাম নিয়ে গড়ে উঠেছে কলকাতা মহানগর। এরপরে প্যারা চেঞ্জ করে তোমরা এটুকু লিখে দিতে পারো, সারা বিশ্বে দ্রুত পৌরায়ন বা নগরায়ন সংঘটিত হচ্ছে। ভারতবর্ষ প্রথম সারির উন্নয়নশীল দেশ, তাই ভারতবর্ষেও দ্রুত নগরায়ন সংঘটিত হচ্ছে। তবে এই নগরায়নের সঙ্গে সঙ্গে ভারতবর্ষ নগরায়নজনিত কারণে বিভিন্ন সমস্যারও সম্মুখীন হচ্ছে।
এই সমস্যাগুলি হলো নিম্নরূপ বলে তোমরা একটা হাইফেন দিয়ে দাও, দিয়ে এবার একটা একটা করে পয়েন্ট করবে আর সেগুলোকে বর্ণনা করে দেবে। প্রথম পয়েন্টটাই তোমরা দিতে পারো অপরিকল্পিত নগরায়ন। এই পয়েন্টটাকে বিবৃত করার সময় তোমরা এইভাবে লিখতে পারো যে ভারতবর্ষে কোনো পরিকল্পনা ছাড়াই নগরায়নের বিকাশ সংঘটিত হয়েছে, ফলস্বরূপ আয়তনের তুলনায় জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার ফলে এখানকার জনবসতি, পরিবহন, রাস্তাঘাট প্রভৃতির মধ্যে একটা ঘিঞ্জি পরিবেশ তৈরি হয়ে সমস্যা সৃষ্টি করেছে। এই সমস্যাকে বলা হয় নগরীয় জরাবস্থা। পরের পয়েন্টে তা করতে পারো প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট। এই পয়েন্টটাকে বিবৃত করার সময় তোমরা এইভাবে লিখতে পারো, ভারতে দ্রুত নগরায়ন বিকাশ সাধিত হওয়ার ফলে বসতি নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ, বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, কলকারখানা স্থাপন প্রভৃতি কাজের জন্য কৃষিজমি, জলাভূমি, বনভূমি প্রভৃতির পরিমাণ কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। এর কারণে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী পয়েন্টে করতে পারো বায়ু দূষণ। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে বিবৃত করবে, শহরের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে শহরে যানবাহনের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, সেই যানবাহন নির্গত ধোঁয়া থেকে বাতাসে কার্বন মনোক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। তাছাড়া কলকারখানা নির্গত ধোঁয়া, বিভিন্ন যানবাহন নির্গত ধোঁয়া, সেগুলো যেমন পরিবেশকে দূষিত করছে, তার সঙ্গে সঙ্গে ফ্রিজ, এয়ার কুলার প্রভৃতির যথেচ্ছ ব্যবহারের ফলে সেটাও বায়ুকে অতিরিক্ত মাত্রায় দূষিত করে তুলছে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো শব্দ দূষণ। আর এই পয়েন্টটাকে বিবৃত করার সময় তোমরা দু এক কথায় এটা লিখে দেবে যে শহরে গ্রামের তুলনায় বা নগরে গ্রামের তুলনায় যানবাহনের সংখ্যা অনেকটাই বেশি, আর এই যানবাহনের শব্দে গ্রামের তুলনায় শহর বা নগর অঞ্চল অনেক বেশি শব্দ দূষণযুক্ত হয়ে থাকে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো জল দূষণ। এই পয়েন্টটাকে এইভাবে বিবৃত করবে যে কলকারখানা এবং গৃহস্থলীর বিভিন্ন আবর্জনা স্তূপাকারে রাস্তাঘাটের চারিপাশে সঞ্চিত থাকে, যেগুলো আবার বৃষ্টির জলের সঙ্গে ধৌত হয়ে গিয়ে পুকুর, নদী, নালার জলের সঙ্গে মিশে গিয়ে জল দূষণ ঘটায়। তাছাড়া ভৌম জলের ভাণ্ডারকেও কিন্তু দূষিত করতে থাকে। তাছাড়া এই যে কলকারখানা নির্গত দূষিত জল, সেগুলো গিয়ে নদী নালার সঙ্গে মিশে গিয়ে বিভিন্ন নদীর জলেরও দূষণ ঘটায়, যেমন গঙ্গা, কৃষ্ণা, গোদাবরী, কাবেরী প্রভৃতি নদীর জল এইভাবেই দূষিত হচ্ছে। পরবর্তী পয়েন্টে করতে পারো বসত বাড়ি জনিত সমস্যা। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে বিবৃত করো যে বর্তমানে গ্রাম থেকে শহরে আসা মানুষের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু শহরে বসতবাড়ি নির্মাণের জন্য উপযুক্ত পরিমাণ ফাঁকা জায়গা না থাকার জন্য তারা যথেষ্ট পরিমাণ অর্থ ব্যয় করে তাদের নিজেদের বসতবাড়ি তৈরি করার মতন সামর্থ্য তাদের থাকে না। এর ফলে রাস্তাঘাটের ধারে, রেল লাইনের ধারে ঝুপড়ি বাড়ি তৈরি করে বস্তি নির্মাণ করে তাদেরকে বসবাস করতে হয়, যেটা একটা বড় সমস্যা তৈরি করেছে। পরের পয়েন্টে তোমরা করতে পারো জলের ঘাটতি। এই পয়েন্টটাকে এইভাবে বিবৃত করতে পারো যে অপরিকল্পিতভাবে দ্রুত নগরায়নের ফলে মানুষের চাহিদা অনুযায়ী বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা সম্ভব হচ্ছে না। ভৌমজল অতিরিক্ত মাত্রায় তুলে ফেলার ফলে জলে আর্সেনিকের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। উদাহরণ হিসাবে তোমরা বলবে দিল্লি, কলকাতা, চেন্নাই, মহারাষ্ট্র প্রভৃতির মতো উল্লেখযোগ্য শহরগুলো আর্সেনিকের কবলে ভুক্তভোগী হয়েছে। কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই প্রভৃতি এরকম বড় বড় মহানগরগুলোতে মানুষের প্রয়োজনীয় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা সম্ভব হচ্ছে না। এর সঙ্গে তোমরা একটা পরিসংখ্যান উল্লেখ করে দেবে যে দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতের বড় বড় যে মহানগরগুলোর তার অন্তত সাতষট্টি শতাংশ মানুষ এই জলসম্পদের অভাবের শিকার হবে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো পরিবহনজনিত সমস্যা। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে বিবৃত করতে পারো যে ভারতবর্ষে যে সমস্ত শহর গড়ে উঠেছে তার বেশিরভাগগুলোই অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে এবং এখনও গড়ে উঠছে। এর ফলে শহরে যানবাহনের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু রাস্তাঘাটের আয়তন একই থেকে গেছে। তার ফলে প্রতিদিন প্রতিনিয়ত সাধারণ মানুষজনকে যানজটের সম্মুখীন হতে হচ্ছে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো বেকারত্বজনিত সমস্যা। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে বিবৃত করো যে ভারতে নগরায়নের একটি বড় এবং গুরুত্বপূর্ণ সমস্যাই হলো বেকারত্বের সমস্যা। ভারতবর্ষের অধিকাংশ শিক্ষিত বেকার গ্রাম থেকে শহরে চলে আসে চাকুরির সন্ধানে, কিন্তু শহরেও যথেষ্ট পরিমাণ শিল্প এবং বাণিজ্যের প্রসার না ঘটায় অধিকাংশ মানুষজনকে বেকারত্বের শিকার হতে হয়। আদমশুমারি অনুসারে জানা গেছে যে নতুন যে সমস্ত শহরগুলো গড়ে উঠেছে সেখানে প্রায় পনেরো থেকে পঁচিশ শতাংশ মানুষ বেকারত্বের শিকার এবং পুরনো যে সমস্ত নগরগুলো সেখানকার প্রায় পঞ্চাশ শতাংশ মানুষই বেকারত্বের শিকার হয়েছে। পরবর্তী পয়েন্ট হিসেবে করতে পারো নাগরিক পরিষেবার অভাব। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো, দ্রুত জনসংখ্যা বৃদ্ধির ফলে জনগণের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় পর্যাপ্ত বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ, পর্যাপ্ত শৌচাগার, উন্নত পয়ঃপ্রণালী ব্যবস্থা প্রভৃতি গড়ে তোলা সম্ভব হচ্ছে না। ফলে নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। এই পয়েন্টটাকে বিবৃত করার সময় তোমরা এইভাবে লিখবে যে দ্রুত নগরায়নের বৃদ্ধির সঙ্গে সঙ্গে বর্জ্যের পরিমাণও বেড়ে গেছে অনেক বেশি। আর এই বর্জ্য পদার্থগুলোকে সংগ্রহ করা, পরিবহন করা এবং সঠিকভাবে তার ব্যবস্থাপনা করার ক্ষেত্রে বড় বড় শহরগুলির মিউনিসিপ্যালিটির একটা দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আরও তোমরা এটা যোগ করবে যে শহরগুলোতে বর্তমানে যে ধরনের বর্জ্য পদার্থ লক্ষ্য করা যায় তার মধ্যে বর্তমানে একটি উল্লেখযোগ্য বর্জ্য পদার্থ হলো ইলেকট্রনিক বর্জ্য, যা ই ওয়েস্ট নামে পরিচিত। এই বর্জ্যগুলো কি কি না, যেমন মোবাইল ফোন, কম্পিউটার, ইলেকট্রনিক দ্রব্যাদি প্রভৃতি। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ প্রভৃতি শহরে এই ধরনের বৈদ্যুতিন দ্রব্যের বর্জ্যের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো গ্রাম ও শহরের অর্থনৈতিক উন্নয়নের বৈষম্য। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখবে যে শহরের মানুষকে খাদ্যের জন্য গ্রামের মানুষের উপর নির্ভর করতে হয়। গ্রাম থেকে আসা চাল, গম, সবজি, মাছ প্রভৃতি জিনিস তারা তাদের প্রয়োজন অনুযায়ী ক্রয় করতে পারে, কিন্তু গ্রামে অর্থনৈতিক পরিকাঠামো যথেষ্ট উন্নত না হওয়ায় গ্রাম ও শহরের মধ্যে অর্থনৈতিক উন্নয়নের বৈষম্য দেখা যায়। এর পরের পয়েন্টে তোমরা করতে পারো নাগরিক জীবনের গুণগত মান হ্রাস। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে দ্রুত নগরায়নের ফলে মানুষের চাহিদা মেটানোর জন্য উন্নত স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা, যানবাহন ব্যবস্থা, প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ, পানীয় জল সরবরাহ প্রভৃতি করতে গিয়ে ভারতের মতো উন্নয়নশীল দেশের ক্ষেত্রে সেই সমস্ত চাহিদা সবসময় মেটানো সম্ভব হচ্ছে না। তার ফলে নাগরিক জীবনের গুণগত মান পড়ে যাচ্ছে। আর সেই চাহিদা মেটাতে না পারার কারণে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী যারা দালালি করছে, তোলাবাজি করছে, সেই সমস্ত মানুষজনের সংখ্যা ক্রমাগত বাড়ছে। পরবর্তী পয়েন্ট হিসাবে তোমরা করতে পারো মানবিক পরিবেশের অবনমন। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে ভারতের শহরগুলোতে ধনী দরিদ্রের বৈষম্য সামাজিক নিরাপত্তার বিঘ্ন করছে, বৃদ্ধদের অযত্ন, স্ত্রী সুরক্ষা, মহিলাদের নিরাপত্তা, জাতিগত বৈষম্য, সমমানসিকতার অভাব, স্ত্রী পুরুষের অনুপাত হ্রাস প্রভৃতি সমস্যাগুলি শহরের মানবিক পরিবেশের গুণগত অবনমন ঘটিয়েছে। ব্যাস, এই যে পয়েন্টগুলোর কথা বললাম, আশা করি তোমরা প্রতিটা পয়েন্ট নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমাদের বোঝার সুবিধের জন্য যতটা সহজ করে বলা সম্ভব আমি বলার চেষ্টা করলাম। তোমরা এগুলো ভালো করে সুন্দর করে তৈরি করে নেবে। আর যদি তোমাদের আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এসপি ম্যাম ক্লাস এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর নোটিফিকেশান বেল আইকনটা অন করে রাখতে হবে। এখন বলি, দেখো তোমাদের এই যে প্রশ্নটা যেটা এতক্ষণ আলোচনা করলাম, সেই প্রশ্নটা কত মার্কসে আসছে তার উপর নির্ভর করে তোমরা পয়েন্টগুলোকে বেছে নেবে। তোমাদের কাছে সবথেকে গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে যে পয়েন্টগুলো, যেটা তোমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ এই পয়েন্টটা বেশ ভালো, এটা দিতে পারা যায়, তো সেই ধরনের পয়েন্টগুলো বেছে তোমরা নম্বর অনুযায়ী কিন্তু মানে পয়েন্টের সংখ্যাটা নির্ধারণ করে নেবে। আর যদি প্রতিটা পয়েন্ট দিতে পারো তাহলে তো খুবই ভালো। তাই তোমরা সুন্দর করে উত্তরটাকে তৈরি করে নেবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি, ক্লাসটা আর বাড়াচ্ছি না। চলে আসছি পরবর্তীতে নতুন কোনো ক্লাসের ভিডিও নিয়ে। তোমরা সকলে সুস্থ থেকো।